মদ পান করে নেশাগ্রস্ত হয়ে প্রায় সত্তরটা ক্রাইম এই নেশার জন্য হচ্ছে। আপনারা যদি আগামী দিন আমাদের সুযোগ দেন, আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমরা যদি সুযোগ দেন আমাদেরকে, লিগাল ইললিগাল প্রত্যেকটাই মদের দোকান, নেশার সমস্তটাই আমরা বন্ধ করব। আছে তো মদমুক্ত রাজ্য আছে তো, বিহারে চলে যান, গুজরাটে, আরো অনেক রাজ্য আছে। তাহলে পশ্চিমবাংলা পারবে না কেন? পশ্চিমা মমতা ব্যানার্জি শিক্ষার কথা বলে মদের বোতল হাতে ধরিয়ে দিচ্ছে, তোরা হই হই কর আর মারামারি কর, ওটা বন্ধ করতে হবে। বাপ ভাইদের বলবো, আপনি হয়তো ভাবছেন আমার ছেলেকে আমি কন্ট্রোল করছি, আপনার বাড়ির মেয়েটা আছে, আপনার যে জামাই হয়ে আসবে সে তো মাতাল হয়ে যাচ্ছে না তো, এটা ভাবতে হবে। আপনি আপনার ছেলেটাকে উঠাচ্ছেন, বসাচ্ছেন, ভুল পথে যেতে দিচ্ছেন না, কিন্তু আপনার ছেলের বন্ধুগুলোকে একটু ভাবুন। হাতের কাছে যদি আগুনের কাছে মোম থাকে, ও স্বাভাবিকভাবেই মোম গলবে। তা আমরা ওটাকে মোমটা, আগুনটা, মোমটা জ্বালিয়ে মানে আগুনটা দূরে সরাবো, এখানে রাখবো না। তাই লিগাল ইললিগাল মদের দোকান আমরা বন্ধ করে দেবো যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন। ভাই যারা উপস্থিত হয়েছেন, অনেক কথা বলার ছিল। সময়ের আবার কি গো, এখানে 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 আপনাদের বর্ডার এলাকা তো, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো ভাই। আমরা এখান থেকে তো মানে জোরে আওয়াজ দিলে বর্ডারে আওয়াজ চলে যাবে না, ওপার বাংলার লোক শুনতে পেয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দায়িত্বশীল হতে হবে, কারণ দেশ আমাদের, দেশের নিরাপত্তার দায়িত্ব যেমন বিএসএফরা আছে বর্ডারে, অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেককে তুলে নিতে হবে। অনুরোধ করবো আপনাদেরকে, কোনো রকমভাবে না কোনো সমাজ বিরোধী, দেশ বিরোধী শক্তি বর্ডারের ওপার থেকে এপারে এসে কোনো রকমভাবে না গুটি মেরে ঝুপটি মেরে বসে থাকতে পারে। আমরা সবাই চাতক পাখির মতো এদিকে নজর রাখবো। আমার দেশে বহির্বিশ্বের কোনো শক্তি এসে না মাথা মারতে পারে, কোনো অপশক্তি না আমার দেশে মাথা তুল চাড়া দিতে পারে। সেটাও কিন্তু বর্ডারে যেমন বিএসএফরা দেখছে, বর্ডার ছাড়া আমরা যারা নাগরিক আছি আমরা সেটাকে কঠোরভাবে দেখব। যদি মনে হয় ও পাড়ায় সে পাড়ায় এ পাড়ায় ওই রকম ঘুরঘুর করছে কোনো একটা কেউ মনে হচ্ছে, সাথে সাথে আমাদের লোকাল প্রশাসন পুলিশ বন্ধুরা আছে, তাদেরকে ইনফর্ম করবেন। তাদেরকে বলতে যদি সাহস না পান আমাদেরকে বলবেন। ওই অপশক্তির কিন্তু জ্বর থেকে আমাদেরকে ধ্বংস করতে হবে, তাদের বীজ দাঁত ভাঙতে হবে। এ আমাদের দেশে কোনো রকম অরাজকতা আমরা করতে দেব না। হবে তো ভাই? এটা এটা মাথায় থাকবে তো ভাই? আপনাদের উদ্দেশ্যে বলি, শেষের দিকে এসেছি, অনেকে অনেক কথা বলবে। আমাকে তো বারবার বলে, এ কখন বলে আমি বিজেপির দালাল, কখন বলে আমি মুসলমানদের দল, কিন্তু ভাই আমি গায়ে ও যা বলে এখানে শুনি এখান দিয়ে বার করি। কারণ কি জানেন, এখানে যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন ধর্মের মানুষ আছেন, বিভিন্ন জাতের আছেন, বিভিন্ন বর্ণের আছেন। আমি মানুষ, বিপদগ্রস্ত মানুষদেরকে উদ্ধারের জন্য, তাদের হয়ে লড়াই করার জন্য আইএসএফ তৈরি হয়েছে। কে কোন জাত কোন বর্ণ কে আমাদের দেখার প্রয়োজন নাই, তার অধিকার সে পাচ্ছে কি পাচ্ছে না তার লড়াইয়ে আমরা আছি। আপনাদের একটা কথা বলি, আপনারা অবাক হয়ে যাবেন।
এই মমতা ব্যানার্জির আমলে কত আমরা উপকৃত হয়েছি বা কত ধ্বংস হয়েছে জানতে পারবেন। মমতা ব্যানার্জি নিজের হাতে দপ্তর আছে, ভূমি ভূমি সংস্কার দপ্তর, তিনি নিজে এই দপ্তরটাকে সামলান, সেই দপ্তরেও দুর্নীতি হয়েছে। হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে, মন্দিরের নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল বা অনেকে যায়, সেটাকে আমরা দেবত্ব সম্পত্তি বলি। তার রক্ষণাবেক্ষণও যিনি করেন তাদেরকে সেবায়েত বলা হয়। তো এই মমতা ব্যানার্জির আমলে এই দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তরযোগ্য নয়, যেটা বিক্রি করা যায় না, সেটাও বিক্রি হয়ে যাচ্ছে। যখন নওশাদ সিদ্দিকী আইএসএফ এই বিক্রি কেন হচ্ছে, দেবত্ব সম্পত্তি দেবদেবীর নামে যেটা উৎসর্গ করা হয়েছে, মন্দিরের নামে যেটা উৎসর্গ করা হয়েছে, সেটা ফিরিয়ে নিয়ে এসে ওই দেবদেবীর নামে করে আবার করে দেওয়া হোক, আবার মন্দিরের নামে করে দেওয়া হোক। জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেটা পাচ্ছে না কেন? এর বিরোধিতা যখন করি, এসটি কোটাতে নন এসটিরা কেন চাকরি করবে, এসসি কোটাতে অর্থাৎ দলিত আদিবাসী ভাইদের জন্য যে সংরক্ষণ আছে সেই সংরক্ষণ টাকার বিনিময়ে অন্যজন কেন যখন নেবে, এই কথা যখন বলি, এর বিরোধিতা যখন করি, তখনই নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি, মুখে দাঁড়ি, নওশাদ সিদ্দিকীরা মুসলমানদের দল হয়ে যাচ্ছে। আর যখন চলে যাচ্ছি মুসলিম সমাজের সাথে যে অন্যায় হচ্ছে, যে অনাচার হচ্ছে, ওয়াকাফ প্রপার্টি ঠিক ধর্মের নামে, মাদ্রাসার নামে, মসজিদের নামে উৎসর্গ করে গিয়েছিল, এই সম্পত্তি হস্তান্তরযোগ্য নয়, এই সম্পত্তিও বিক্রি করা যায় না। কেন মমতা ব্যানার্জির আমলে এই সম্পর্ক সম্পত্তি বেশি বিক্রি হয়েছে? কংগ্রেসের আমলে হয়েছে, বামেদের আমলে হয়েছে, কিন্তু মমতা ব্যানার্জি কি সবাইকে ছেপিয়ে গেছে এই আমলে। এটা ফিরিয়ে নিয়ে এসে আবার ওয়াকাফ সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। মুসলমানদের চাকরি নাই, সংরক্ষণ কেন ঠিকঠাক মেনটেন করা হচ্ছে না, মাদ্রাসায় কেন শিক্ষক নাই, শিক্ষা প্রতিষ্ঠানের কেন উন্নতি নাই, এ কথা যখনই আমি বলছি তখনই নওশাদ সিদ্দিকী বা আইএসএফ বিজেপির কাছ থেকে কত টাকা নিয়েছে, বিজেপির দালাল হয়ে যাচ্ছে। যাব কোথায়? আমার হিন্দু মায়ের হিন্দু মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল, এই মুসলমানদের দল, আর মুসলিম মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল। আমি আপনাদের এখান থেকে একটা কথা বলে যাই, যে সমস্ত তৃণমূলের বন্ধুরা, এখন তো আবার আমার বামেদের বন্ধুরা বলতে শুরু করেছে নাকি টাকা নিচ্ছি। ভাই আমাদের সুইস ব্যাংক নাই, বামেদের নেতাদের খুঁজলে পাওয়া যাবে কি বলতে পারবো না আমি। তো তো বামেদের বন্ধু থেকে বলছি, তৃণমূলের বন্ধুদের বলছি, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট কি করতে হয় আগে খুলে দিন, তারপরে এখানে আমি অন ক্যামেরা বলে যাচ্ছি, সর্বপ্রথম আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো, আপনারা অ্যারেঞ্জ করুন। এই মাইকের আওয়াজ বামেদের বন্ধুরাও শুনছে তো, যারা বাজারে বাজারে গিয়ে আমাদের নামে মিথ্যাচার করছেন। তবে একটা কথা বলছি, বন্ধুত্ব ছিল বামেদের সাথে, সেই সম্পর্ক এখন বন্ধুত্ব থেকে আমরা ডিটাচ, সেই জন্য বন্ধুত্বের ভালোবাসা ছিল বলে এখনো কিন্তু নওশাদ সিদ্দিকী মুখ খুলছে না। যদি মনে করে নওশাদ সিদ্দিকী নীরব বলে দুর্বল কেউ ভাবে, আমাদেরকে আক্রমণ ক্রমাগত করে, কিন্তু রেজ্জাক মোল্লার ইতিহাস আমি জানি, রেজ্জাক মোল্লা স্বভাব জেলা সম্পাদক কেন হয়নি তার ইতিহাস আমি জানি, শুধু একটা পয়েন্ট দিয়ে যাচ্ছি। এই ধরনের অনেক পয়েন্ট আছে, মাদ্রাসায় কি বলেছিল সবগুলো আমাদের জানা আছে। কিন্তু একটা কথা, বন্ধুত্ব ছিল, সেটাকে আমরা এখন বন্ধুত্ব থেকে একটু ডিটাচ।
তা বলে শত্রু নয়। যদি বামেরা মনে করে নওশাদের সাথে আইএসএফ এর সাথে শত্রুতা নেব, রাজনৈতিকভাবে কিভাবে শত্রুর সাথে আচরণ করতে হয়, রাজনৈতিকভাবে কিভাবে জবাব দিতে হয়, আইএসএফ দল স্বল্প দিনের হলেও ভালো করে জানে, জবাব দিয়ে দেবে। তো যেটা বলছি, বামেদের থেকে শুরু করে তৃণমূলের বন্ধুরা বলছে, কে বলছে, তৃণমূলের বন্ধুরা বলছে বিজেপির কাছ থেকে টাকা নাই, আর বামেদের বন্ধুরা বলছে তৃণমূলের কাছ থেকে টাকা নাই। তো আমি অন ক্যামেরা বলছি, আপনাদের উদ্দেশ্যে বলছি, আজকের পর থেকে কেউ যদি কথা বলে আপনারা সরাসরি বলবেন আমাদের নওশাদ ভাইজান দলের চেয়ারম্যান বলেছে প্রকাশ্যে টাকা নেবে, এই গোপনে টাকা নেবো না, এই রাতের অন্ধকারে টাকা নেবো না, দিনের আলোতে টাকা নেবো। এবং শুনে রাখুন, যে টাকার ব্যবস্থা করে দেবে তাকে নব্বই একশো টাকার ব্যবস্থা করলে নব্বই টাকা তাকে দেবো, দশ টাকা আমরা পার্টি চালাতে লাগাবো, সে তো পাবে ভাই। বুঝতে পারছেন না কি বলছি? যারা বাচ্চাদের রেশন এই মিড ডে মিলে চুরি করে খায়, যারা গরিব মানুষের রেশন থেকে লুট করে খায়, যারা আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার স্বাভাবিক সেখান থেকে তাদেরকে তুলে দিয়ে জায়গা বিক্রি করে দেয়, যারা ওই কোভিডের ইনজেকশনের নামে যারা টাকা লুটে নেয়, তারা নাকি আবার আইএসএফ কে নওশাদকে টাকা দেবে। ওরা ওরা খুঁজছে কিভাবে টাকা পাবে। যারা বিধবা ভাতা থেকে কাটিং করে, যারা বার্ধক্য ভাতা থেকে কাটিং করে, তারা নাকি আবার আমাদেরকে টাকা দিয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, আপনাদের এলাকায় খুঁজলেও পাবেন, বাপ বেঁচে আছে, তৃণমূলের বড় নেতা, মাকে বিধবা দেখিয়ে ভাতা তুলে খাচ্ছে, এরা নাকি আবার আমাদেরকে টাকা দেবে। এই ধরনের বিজেপির মধ্যে অনেকে আছে। ওই পুরুষ সেজে লক্ষ্মীর ভান্ডার নিয়েছে, ধরা পড়েছে বিজেপি নেতা, ওরা নাকি আবার আমাদেরকে টাকা দেবে। শুধু মিসগাইড করছে। দেখুন একটা কথা, মানুষের অধিকারের নিয়ে কথা বলবো। দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মতুয়া হতে পারে, নমশূদ্র হতে পারে, সিদ্দিক হতে পারে, ব্যানার্জি হতে পারে, সৈয়দ হতে পারে, সরকারি কর্মচারী হতে পারে, যে কেউ হতে পারে, যার অধিকার হনন হচ্ছে তার হয়ে কথা বলবো। আপনারা দেখেছিলেন আমার সরকারি বন্ধুদেরকে রাজ্য সরকার তাদের কেন্দ্রীয় সমারে দিয়ে দিচ্ছে না। যাদের সংগ্রামী যৌথ মঞ্চের মঞ্চে আমি গিয়েছিলাম, তারা যখন অনশন করছিল সেখানে গিয়ে তাদের দিয়ে যাতে ঠিকঠাক পায় তার হয়ে কথা বলছিলাম, আমাকে ধাক্কা দিয়েছিল, আমার উত্তর দিতে পারেনি, আমার উপরে আক্রমণ করতে চেয়েছিল। কিন্তু কথা বলা তো আটকাবে না আমার। আমি আপনাদের বলে যাই, আমি মানুষের কণ্ঠ হয়ে মানুষের অভিযোগের কথা যখন মন্ত্রী সবাই বলছি, বিধানসভায় বলছি, আমার উত্তর দিতে পারছে না, আমাকে জেলে রাখার চেষ্টা করছে। তবে এই জায়গায় দাঁড়িয়ে আমি শপথ করে বলছি, কোনো অপশক্তির কাছে নওশাদ সিদ্দিকী আইএসএফ মাথা নত করবে না। মানুষের হয়ে কথা বলে যাবে, মানুষের কণ্ঠ হয়ে যাবে, ইটান্ডার মানুষের হয়ে কথা বলবে, বসিরহাটের মানুষের হয়ে কথা বলবে, পশ্চিম বাংলার মানুষের হয়ে কথা বলবো বিধানসভার মধ্যে। যদি একবার কেন একশো বার জেলে দেয়, নওশাদ সিদ্দিকী হাসি মুখে একশো বার জেল খাটতে প্রস্তুত আছে। ওই অভিষেক ব্যানার্জির ভয়ে, ওই শুভেন্দু অধিকারীর ভয়ে মাথা নত করবে না।
এরা করতে পারে। আর দিনের বেলায় সিপিএম, দিনের বেলায় কংগ্রেস, দিনের বেলায় বামপন্থী, সূর্য ডুবলেই বিজেপির অফিসে যে ঘুরঘুর করছো, বিজেপি নেতার বাড়িতে যে ঘুরঘুর করছো, সূর্য ডুবলেই তৃণমূলের বাড়িতে গিয়ে ঘুরঘুর করছে নেতার বাড়িতে গিয়ে, সে তথ্য কিন্তু আমাদের আছে। আপনার এলাকার বিধায়কের নাম কি? হুম হুম সে কোথা থেকে এসেছিল? না না, ওই বাড়ি নয়, সে তো ভারতের পশ্চিমবাংলার লোক রে ভাই। না, তার কোন দল থেকে দল বদলু হয়নি, এর আগেরটা করেছিল না? হ্যাঁ, একটু খোঁজ নিয়ে দেখুন, ডক্টরবাবু থেকে শুরু করে সবাই সবাইকে একটা করে মিস কল দিয়ে রেখে দিয়েছে, বুঝতে পেরেছেন? আমরা আপনাদের বলবো, আপনারা পার্লামেন্টে পাঠান যে আপনাদের হয়ে কথা বলবে। এবার আপনারা দেখুন, এত রাজনৈতিক দল যে যার মতো করে বলছে, আপনারা কাকে ভরসা করবেন কাকে করবেন না দেখুন। কারণ দশ বছর সিপিএম কি বলে ওটাকে, তৃণমূলের এমপিকে পাঠালেন তো না, পনেরো বছর পনেরো বছর পাঠালেন, আপনার সমস্যা সমাধান হলো না। ওই তিনটে এমপির পেনশন একদম রেডি হয়ে গেল, তারা তাদেরটা গুছিয়ে নিল। এটা তিনবার, সতেরো বারের মধ্যে আর বাকি থাকলো কত? চোদ্দ বার। এই চোদ্দ বারে নিরাপদ সর্দার বাবুদের পক্ষ থেকে কতবার গেছে আর কতবার অধীর বাবুদের পক্ষ থেকে গিয়েছে বলতে লাগবে নাকি? যদি আমি না আপনারা না খুঁজে পান, গুগলে গিয়ে টাইপ করুন, বাংলায় ভয়েস সার্চ করুন, যেই বসিরহাট লোকসভার এমপিদের নামের লিস্ট, বসিরহাট লোকসভার এমপিদের নামের তালিকা বলে ভয়েস সার্চ করবেন গুগলে গিয়ে, দাঁড় করে দিয়ে দেবে। উনিশশো বাহান্ন থেকে দু হাজার উনিশ পর্যন্ত সবার নাম দিয়ে দেবে। দেখবেন যার যে দল সে রংটা পাশে লাগিয়ে দেবে। দেখবেন লাল রঙেরও আছে, লাল রং এখন মাশাআল্লাহ বড় বড় কথা বলছে তো, সেই লাল রঙেরও একাধিকবার এমপি গিয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো করছে তো, বলছে না সকালের। আর এখানে তো কি বলছে একটু বলো একটু জোরে।
অজয় চক্রবর্তী দু দুবারের সংসদ, বসিরহাট লোকসভা, তার ছেলে দোদল মোদিবাবুকে রিসিভ করেছে বিএসএফ মাঠে, আপনারা দেখেছেন। তিনি যুবর যুব মোর্চার দায়িত্ব। চল two percent four percent vote ছিল সিপিএম এর, সেই ভোটটা বর্তমানে চল্লিশ পার্সেন্ট ভোট থেকে চার পার্সেন্ট এসছে, আর বিজেপির চার পার্সেন্ট ভোট ছিল, সেখান থেকে চল্লিশ পার্সেন্টে গেল। সিপিএম সুইং করিয়েছে চল্লিশ পার্সেন্ট ভোট, বিশ্বাসঘাতক দল সিপিএম।
এবার আমি বেশি কিছু বলবো না, আমি বেশি কিছু বলবো না, এটুকুই বলবো। এটা তো প্রকাশ্যে দেখতে পেয়ে যাচ্ছে, ওর কাছ থেকে আমরা অজয় চক্রবর্তী স্যারের ছেলের কাছ থেকে আমরা দূরে থাকবো। আর নিরাপদ বাবুদের মতো যারা ভালো আছে আমাদের সামনে, উনি ভালো লোক, আমি খারাপ বলছি না, কিন্তু এর মধ্যে যদি কেউ ঢুকে বসে থাকে, গোঘাটের বর্তমানে বিজেপির এমএলএ প্রাক্তন সিপিএম নেতার মতো যদি কেউ ঢুকে বসে থাকে, ভোটটা দিয়ে ভোটটা নষ্ট করবেন না। আমি বলছি বসিরহাটে এটা নিয়ে আমার কটা চারটে জনসভা হলো না তিনটে, বসিরহাটে তিনটে জনসভা করলাম। বিশ্বাস করুন, আমি যতটুকু বুঝতে পারছি, আপনাদের অনুরোধ করব বিজেমূলকে হারানোর জন্য খামচিহ্ন ছাড়া অন্য কোনো জায়গায় ভোট দিয়ে আপনাদের ভোটটা নষ্ট করবেন না। ওই নালে রায়গঞ্জের মতো হবে, বনগাঁর মতো হবে। এই ধরনের দু হাজার উনিশ সালে এই কংগ্রেস আর সিপিএম ভোট কাটাকাটিতে দশটা সিট কম করে বিজেপি পেয়েছিল। ওই নষ্ট আর করবেন না। এখান থেকে অন্য কাউকে দরকার নেই। এখান থেকে জিতছে কে? আক্তার রহমান বিশ্বাস খামচিহ্ন জিতছে। আমরা চাইবো বেশি করে যাতে লিড হয়, অন্য কোনো দলকে ভোট দেওয়ার দরকার নেই, ভোটটা খামচিহ্নিতে আসুন। শেষ কথা বলছি, অনেকে ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে এই গুন্ডামি, মস্তানি, টোটোরকে টোটোতে হাত হাত পেতে টাকা তোলা, এই জমি জায়গার দালালি করা, আপনার জমি আপনি বিক্রি করতে যাবেন, ওই দালালকে না টাকা দিলে আপনাকে ডিস্টার্ব করছে, আপনার বাড়ি করতে যাবেন হাত পা ভিখারির মতো হাত পাচ্ছে। এই অত্যাচারের হাত থেকে, এই চাকরি চোরদের হাত থেকে, এই মিড ডে মিল চোরদের হাত থেকে, এই বাচ্চাদের মিড ডে মিল চোরের হাত থেকে, রেশন চোরের হাত থেকে আপনি বাঁচতে চাইছেন। ভাবছেন কি এই জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গেলে নাকি বড় ফুলটাই পারবে, ঘোড়ার ডিম পারবে, ঘোড়ার ডিম পারবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি এরা পারতো তাহলে আর অভিষেক বাবুর নাকি অফিসে গিয়েছিল, কি লিপস অ্যান্ড বাউন্সের অফিসে গিয়ে ওই কম্পিউটারে ইডির আধিকারিকরা ফাইল ডাউনলোড করে দিত না। কারণটাই কি ভাই? এই তদন্তের গতিটা গতিপথকে অন্য মোড় ঘুরিয়ে দেওয়া। যে যদি শুভেন্দু অধিকারী সত্যিকারের অর্থে চাইছে যে বিচার হোক, তাহলে তো যে আধিকারিকের চোদ্দটা ফাইল ডাউনলোড করেছিল তার বিরুদ্ধে অমিত শাহজি অ্যাকশন নিতে পারতো তো? কই কই অ্যাকশন নিয়েছে? যারা ভাবছেন যে জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলকে ধরতে হবে, দিনের বেলায় সে জেগে স্বপ্ন দেখছে, ওটা বন্ধ করুন। জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলকে ভোট দিলেন, আর বড় ফুলের নেতা মমতা ব্যানার্জির হাত থেকে চা নিয়ে খাচ্ছে, ওটা হবে না। আপনারা ভোটটা খামচিহ্নে দিন। জোড়া ফুলের অত্যাচারের হাত থেকে যদি বাঁচতে চান, যদি ন্যায়কে প্রতিষ্ঠা করতে চান, আপনার অধিকার আপনি সুরক্ষিত রাখতে চান, তাহলে আপনি খামচিহ্নকে ভোট দিন। আর যারা ভাবছে বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দেব, তারা তো আবার কি বলবো, তারা যে মানে কোন স্বর্গে বাস করছে বোঝা মুশকিল। দু হাজার উনিশ সালের আগে বিজেপিকে আটকানোর জন্য আস্তে আস্তে আপনারা বিদায় নেন, শুনতে শুনতে যান। এটা আস্তে আস্তে আপনারা বিদায় নিতে পারেন, আস্তে আস্তে যান, অনেক লোকজন আছে, নাহলে আবার যেতেও অসুবিধা হবে। তো শুনতে শুনতে যান। যারা ভাবছেন বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দেবেন, তারাও কিন্তু ভুল করছেন। কারণ দু হাজার উনিশ সালের আগে সেই অর্থে রাজ্যে বিজেপি ছিল না, তখন কিন্তু আওয়াজ তুলেছিল বিজেপিকে আটকাতে হবে, বিজেপিকে আটকাতে হবে, সিএ হাত থেকে বাঁচতে হবে। সিএ এর হাত থেকে বাঁচার জন্য নুসরাত বাবু দিদিকে ভোট দিলেন। দিনের শেষে কি হলো? সেই সিএ এর বিপক্ষে ভোট দেওয়া তো দূরের কথা।